ভাই ভাই কোনটা ফ্রি দিবেন একটু যদি বলতেন?
ভাই একটা কিনলে যে একটা ফ্রি দিব, কোনটা দিব এটা জানতে চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, কোনো নর্মাল প্রোডাক্ট দিব না, যেহেতু গিফট দিব ভাই, আমার যে কলিজার ভাই বোনরা আছে তাদেরকে ইনশাল্লাহ ভালোটাই দিব।
আচ্ছা আচ্ছা
একটু এদিকে আসেন, কাছে আসেন।
আচ্ছা, কেন ভাই ইটালি ভাই?
এখানে কি লেখা?
কেন ভাই ইটালি?
গ্যানুবা ইটালি। মডেল নাম্বার কি?
আচ্ছা, triple nine.
Italian model G T triple nine Italy.
আচ্ছা, ইমার্জেন্সি নাম্বার।
আচ্ছা, ওকে ওকে।
হুম, আচ্ছা, made in Italy, কেন ভাই Italy, triple Italy.
এখানে কি লেখা আছে? Model number triple nine Italy, ইটালিয়ান মডেলের মেশিন ফ্রি দিচ্ছি কোরবানিদের চাঁদ রাত পর্যন্ত।
আচ্ছা,
এই অফার শুধুমাত্র চাঁদ রাত, এর আর জীবনে এই অফার দিব না ইনশাআল্লাহ। যদি দেই সেটা আল্লাহ ভালো জানে, তারপর আমার বিশ্বাস এই অফার আর আসবে না। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে ব্যাংক নোট কাউন্টিং যে মেশিনগুলো দেখেন, এই যে একটা চিওয়া, এটা তাইওয়ানের মেশিন, এটা হচ্ছে চিওয়া C H six hundred A model number. এখানে একটা আছে Paragon plus, made in Korea. আমি প্রত্যেকটা লিখে মানে লেখা আছে দেখাই দিব। এটা প্যারাগন প্লাস। আলহামদুলিল্লাহ এগুলো আমি অনেকগুলো নগদের এজেন্টে দিছি, সোনালী ব্যাংকে দিয়েছি। আর এর মধ্যে সবচেয়ে প্রিমিয়াম যে মেশিনটা, এটা হচ্ছে সবচেয়ে প্রিমিয়াম। আপনি দেখবেন এখানে যতগুলো মেশিন আছে এরকম ডিসপ্লে হবে, রেড কালার ডিসপ্লে হবে। আর এইটার ডিসপ্লেটা হবে ডিফারেন্ট ব্লু কালার। আর এটা আছে, এটা আরেকটা মেশিন, এটাও ডিফারেন্ট মেশিন। এটার ছোট ভাই হচ্ছে এটা, এটা ব্যাকডেট মডেল আর এটা হচ্ছে আপডেট মডেল, ঠিক আছে। আর এখানে আরেকটা প্রিমিয়াম আছে, যারা নাকি ডেস্কটপ চায়, ডেস্কটপের মধ্যে সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির মেশিন আমাদের এইটা। আর এটা হচ্ছে এটা হচ্ছে সুইফট নামে ইন্ডিয়াতে চলে, বাট এটার কোনো নাম আমরা দিই নাই। এটা আইওসা সার্টিফাইড প্রোডাক্ট, বাট এটা হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট, এটা খুব একটা প্রিমিয়াম না। হ্যাঁ, এটা এটা হচ্ছে প্লাস্টিক বডি। এটা দেখেন, এটা হচ্ছে প্লাস্টিক বডি, আর এটা হচ্ছে ইস্পাত।
আর এটা
এটা একা উচ একা ক্যারি করা ইম্পসিবল, এটা একা ক্যারি করা অসম্ভব, বুঝতে পেরেছেন? আমি একটু কাউন্ট করে দেখাই দিই। দেখেন, এগুলো হচ্ছে বান্ডেল সিস্টেম। এই যে দেখেন এখানে একশো হয়েছে, রাইট?
হুম
এখানে কিন্তু আমি দেখতে পাচ্ছি ক্যামেরাতে এটা লাফাচ্ছে, বাট এটা বাস্তবে কিন্তু এটা বিন্দু পরিমাণ লাফায় না, ব্লার হয় না। হ্যাঁ, ওকে। এই যে দেখেন, যেমন এখন এক এক পিস কম আসছে নোট, রাইট?
হুম
মেশিন কিন্তু এটা ছাড়ে না। এই যে দেখেন, এটা চেক চেক বলতেছে। হ্যাঁ, এরপরে তো এটা আমরা দেখাইলামই।
হুম
এরপরে হচ্ছে আমাদের এই মেশিনটা দেখতে পারবেন।
ওকে,
এটা যেরকম আমি আপনাকে দেখাই, এটা হচ্ছে দেখেন এখানে আপনি এটা যেমন চিওয়ার মডেলটা, এটা ভেরি প্রিমিয়াম একটা মেশিন এবং এটা হান্ড্রেড পার্সেন্ট তাইওয়ানের মেশিন।
হুম,
এই যে দেখেন কি লেখা আছে, made in Taiwan, right?
আচ্ছা, মেড in Taiwan. আচ্ছা,
এবং মডেল নাম্বারটা এখানে দেওয়া আছে, আপনারা দেখতে পারবেন চাইলেই।
হুম, C H six double zero A.
এই যে model C H six six double zero A.
আচ্ছা
এরপরে আছে হচ্ছে প্যারাগন প্লাস।
আচ্ছা, প্যারাগন প্লাস। আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর একটা মেশিন।
হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ এটা হচ্ছে প্যারাগন প্লাস। এই যে দেখেন, এটা হচ্ছে মেড ইন কোরিয়ান, ঠিক আছে, model number P four zero nine A.
আচ্ছা, মেড ইন কোরিয়া লেখা, Four zero nine A, অনেক সুন্দর একটা মেশিন।
হ্যাঁ, এটা এগুলো হচ্ছে এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির।
হুম
যারা এই মেশিনগুলো চান, এগুলো খুবই স্টক সীমিত থাকে, অ্যাভেলেবেল থাকে না।
হুম
সো যারা নাকি মানে নেবেন, যে যখনই ভিডিও দেখেন যাদের প্রয়োজন তারা অতি দ্রুত নিয়ে নেবেন।
হুম, ওকে, তারপর একটা দেখতে পাচ্ছি।
এরপরে এই মেশিনটা একটু আমি রিজনকে বলবো, রিজন এটা একটু আপনি প্লাগ ইন করে দেখান।
আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর একটা মেশিন, একদম
হ্যাঁ, এটা হচ্ছে মেশিন জগতের সবচেয়ে প্রিমিয়াম ভাইয়া।
ভাই, একদম মানে দেখলে বোঝা যাচ্ছে যে কোনটা প্রিমিয়াম।
হ্যাঁ, অনেক প্রিমিয়াম। এটা যারা নিবে তারা যদি মন ভরে না চালাইতে পারে তাহলে আমার মেশিন আমাকে দিয়ে টাকা রিটার্ন নিয়ে চলে যাবে।
ভাই এলইডি তো অনেক সুন্দর ভাই।
এটা হচ্ছে একদম লেটেস্ট আপডেট প্রোডাক্ট।
আচ্ছা
আর যত মেশিন দেখেন যা আছে বাংলাদেশে, এটা ছাড়া যত মেশিন আছে সব ব্যাকডেট, সব ব্যাকডেট।
আচ্ছা, ব্যাক ডেটের। ওকে, একদম স্মুথলি গনে দিল, একশো কাউন্ট করে দিল।
হ্যাঁ, এটার সাথে এটার সাথে একটা এক্সট্রা মনিটর আছে, পারভেজ একটু এক্সট্রা মনিটরটা একটু চেক করে দেখাই দাও।
আচ্ছা
এবং এটার মধ্যে আরেকটা জিনিস আছে ভাই, আপনি যদি চান স্পিড বাড়াতে চান, এই দেখেন আপনি স্পিড টু পয়েন্ট ফাইভ, এটা হচ্ছে সর্বোচ্চ স্পিড।
আচ্ছা, এক্সট্রা কিন্তু মনিটর। হুম, আচ্ছা ভাই, চার চার সেকেন্ড হয়ে গেল।
সেকেন্ডে মাই চার সেকেন্ডও লাগে নাই মনে করেন। এই যে দেখেন, আবার দেখেন
হ্যাঁ, তিন সেকেন্ড হয়েছে এখন।
তিন সেকেন্ড। এবার বোঝেন
মানে দেওয়ার উপরে নির্ভর করে কিভাবে।
এত এত পরিমাণে প্রিমিয়াম কোয়ালিটি। আপনি যদি চান এখানে পঞ্চাশটা নোট গণবেন, আপনি জাস্ট এখান থেকে ব্যাচ করে দিবেন, ব্যাচ করে দিয়ে ফাইভ জিরো।
হুম, আচ্ছা, ব্যাচ। আচ্ছা,
এখন একশো পিস নোট আছে না এখানে, এই দেখেন পঞ্চাশটা গুণে মেশিন টোটাল বন্ধ হয়ে গেছে।
হুম,
ওকে, এখন উঠতেছে না কিন্তু টাকাটা আমি টানতেছি, দেখছেন?
ওকে, অনেক সুন্দর একটা মেশিন। হুম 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 হুম।
এই যখন আমি রিসেট করব দেন এটা উঠবে।
আচ্ছা, রিসেট করলে কিন্তু খুলে যাবে।
হ্যাঁ, আর এইটার মধ্যেই অনেকে চায় যে অনেকে স্পেস কম থাকে, তা অনেকে চায় ছোট, একই জিনিস জাস্ট ছোট এটা।
আচ্ছা, হুম, ছোট। আচ্ছা, এটা হচ্ছে লম্বায় বড় আর এটা হচ্ছে লম্বায় একটু ছোট।
হ্যাঁ, এটাকে বলে ক্যাপসুল আর এটাকে বলে ডেস্কটপ।
আচ্ছা আচ্ছা, ডেস্কটপ মডেল।
জি
আচ্ছা, এটা যদি একটু দেখাতেন ভাইয়া।
হ্যাঁ, এটা ওই সেম যে ফাংশনটা এইটা সেম, হ্যাঁ শুধুমাত্র সাইজে ছোট।
আচ্ছা, শুধুমাত্র সাইজে ছোট। আচ্ছা, প্রাইসটা কি বলে দেবেন নাকি?
হ্যাঁ, প্রাইস আমি বলে দিচ্ছি, যেমন এই চিও মেশিন যেটা আছে, এটা এটা এক পিস প্রোডাক্টই আছে, এটার প্রাইস আজকে ঢুকেছে, এটার প্রাইসটা এক্সাক্ট বলতে পারবো না, এটা আমি ফোন দিলে হয়তো আমি দাম বলে দিব।
হুম, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, একদম রিজনেবল প্রাইসটা হয়ে যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে আমি শুরু করি প্রাইসটা, এটা দিয়ে শুরু করি।
আচ্ছা, তারপর একটা দেখতে পাচ্ছি। হুম,
এটা হচ্ছে আস্থা নামে অনেকে বিক্রি করে, এই হ্যাঁ নাম লাগিয়ে বিক্রি করে, এগুলো China product but good quality, ঠিক আছে।
আচ্ছা, বিভিন্ন ব্র্যান্ড নামে। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে দাম পড়বে এক লক্ষ টাকা।
এক লক্ষ।
হ্যাঁ, আর প্যারাগন প্লাস এটা পড়বে এক লক্ষ পনেরো হাজার টাকা।
আচ্ছা, তারপর এটা এই মেশিনটা কিন্তু অনেক সুন্দর।
জি, আর এইটা পড়বে হচ্ছে হলো আপনার এক লক্ষ সাতাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
তবে আজকে কোরবানি হিসেবে, কোরবানি উপলক্ষে এটাকে আমি সাড়ে সাত হাজার টাকা ক্যাশব্যাক দিচ্ছি, অনলি অনলি এক লক্ষ বিশ হাজার টাকা কোরবানি অফার।
হুম, আচ্ছা, অগ্রিম কুরবানি অফার চলছে। আচ্ছা, মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা হলে এটা পাই যাবে।
এই জিনিস মডেল নাম্বার দিয়ে দেখে নেবেন। যদি আল্লাহর দুনিয়ায় কেউ আপনাকে এর চেয়ে দশ টাকা কম দিতে পারে, আপনি এর থেকে দশ টাকা কম দিতে পারে, সিরিয়াল নাম্বারটা দেখেন J N two four zero one, sorry এইটা তো সিরিয়াল নাম্বার, মডেল নাম্বার হচ্ছে এটা J N two double zero eight M.
আচ্ছা, আচ্ছা, জে এন, হুম, আচ্ছা, মডেল হচ্ছে J N two double zero eight M. আচ্ছা আচ্ছা, মডেলটা স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন।
এটা একদম নতুন আসছে তো, চোদ্দ রমজান। হ্যাঁ, এই প্রোডাক্টটা দশ দশ অথবা চোদ্দ রমজানে আমি হাতে পাইছি, এই কারণে খুব একটা মুখস্থ নাই, এর মধ্যে দুই চারটা বিক্রি করেছি।
হুম, আচ্ছা,
অল্প প্রোডাক্ট আছে আমার কাছে, যারা লাগবে অতি দ্রুত নিয়ে নেবেন।
এক কথা কোয়ালিটি ফুল প্রোডাক্ট লাগলে এটা নিতে হবে।
হ্যাঁ, প্রিমিয়াম যদি কেউ চান সেই ক্ষেত্রে এটা নিতে পারবেন প্রিমিয়াম।
আচ্ছা,
এবং এখান থেকে রিসেট বাটন কিন্তু আলাদা আছে, ঠিক আছে।
হুম হুম
অন্য অন্য মেশিনে কিন্তু যেমন এই যে এই মেশিনটা দেখেন, এটা কিন্তু রিসেট কোনো বাটন এক্সট্রা নাই।
হুম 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 হুম
হ্যাঁ, এখানে ধরেন আমি যে একটা নোট কম দিব,
ওইগুলোতে শুধুমাত্র একটা রিসিভ বাটন, কিন্তু এটাতে দুইটা দেওয়া।
হ্যাঁ
ওকে, আচ্ছা,
এই যে দেখেন, আমি এখন একটা বাটন কম দিয়েছি, একটা নোট সরাই দিচ্ছি, নাইনটি নাইন পিস।
হুম,
এই যে দেখেন রিসেট করে দিছে অ্যান্ড চেকে আছে।
আচ্ছা, এখানে রিসেট আছে, এখানে রিসেট আছে।
এখানে আমি রিসেট করবো এখান থেকে। এখন দেখেন এই যে ছেড়ে দিছি, দেখছেন?
হুম, ওকে, আচ্ছা, অনেক সুন্দর স্মুথ।
আবার আমি এই পাশ থেকে যদি রিসেট করতে চাই, এটা এই যে দেখেন এই পাশ থেকেও রিসেট হবে। মানে পুরো মেশিনটা ক্যামেরায় নেন, পুরো মেশিনটা এই যে এই যে দেখেন, দেখছেন ভাই, একদম স্মুথলি ভাই, একদম স্মুথলি, রাইট।
ওকে, আচ্ছা, অনেক সুন্দর, অনেক সুন্দর। হুম, স্মুথ আসছে। হুম হুম
এই পজিশনে রাখেন, আমি আবার একটু গনে দেখাই মেশিন। এই যে দেখেন, রাইট, এই যে দেখেন আমি এখান থেকে এর আগে করছি না, এর আগের বারে এখান থেকে রিসেট করছি, এখন এখান থেকে করব।
ওয়াও, আচ্ছা, অনেক সুন্দর।
মানে খুবই খুবই অসম্ভব চমৎকার একটি প্রোডাক্ট।
আচ্ছা,
আর যারা নাকি একেবারে মিড রেঞ্জের মধ্যে চাচ্ছেন, এটা হচ্ছে তাদের জন্য অনলি ফর পঁচাশি হাজার টাকা।
হুম, মাত্র পঁচাশি।
আজকের ভিডিও দেখে যারা আসবেন অনলি আশি হাজার টাকা রাখবে।
হুম, আচ্ছা, এটার দাম?
এটা হচ্ছে আমাদের, এটা আর এটা সেম প্রাইস ভাইয়া, এটা আর এটা সেম প্রাইস, একই প্রাইসে কেনা, বুঝতে পারছেন?
হুম, আচ্ছা আচ্ছা, হুম,
তাই এটা আর ওইটার দাম একই দাম, one twenty one twenty, okay.
আচ্ছা, quality এক, শুধুমাত্র সাইজে ছোট।
হ্যাঁ হ্যাঁ, আপনারা এই প্রোডাক্টগুলো দেখে নেবেন। যেমন এটারও আমি মডেল নাম্বারটা আবার আপনাদেরকে দেখাই দিই, এটা দেখে নেবেন।
হুম,
এর চেয়ে ভালো প্রোডাক্ট যে মানে হাজারো বললে আপনি বিলিভ করবেন না, মডেল নাম্বার দেখে কিনবেন।
Okay,
J N two six double zero M.
আচ্ছা, শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে আসবেন, মডেল নাম্বারটা, তাহলে হবে।
হ্যাঁ জি, তারপরেও আপনারা ইনশাল্লাহ যদি কারো কোনো প্রাইজে কোনো ইয়ে থাকে আমার সাথে আসবেন, কমিউনিকেট করবেন।
আচ্ছা, হুম
আমার আয়ত্তে যদি থাকে ইনশাল্লাহ তাআলা আমি আপনাদেরকে বিন্দু পরিমাণ না করব না, ইনশাল্লাহ আমি চেষ্টা করবো সাপোর্ট আপনাদেরকে দেওয়ার জন্য।
হুম,
আমার শোরুমের বিলবোর্ডটা একটু দেখিয়ে দিবেন।
আচ্ছা, ইনসাফ ইলেকট্রনিক্স। ভাই কিভাবে আসবে আবার একটু আপনি বলে দেন।
যদিও প্রচন্ড গরম, আর কি বলবো, আসলে আমাদের শোরুম হচ্ছে বাইতুল মোকাররম জাতীয় মসজিদ পবিত্র স্থান এর নিচে নিচের তলায়, এবং এ ব্লক ছয় নাম্বার গেট সংলগ্নেই আমাদের এই শোরুমটি, বাইতুল মোকাররম জাতীয় মসজিদ মসজিদ মার্কেটের নিচের তলায়, এ ব্লক ছয় নাম্বার গেটের সাথে।
আচ্ছা, হুম, আচ্ছা,
আর ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে বলে দিব, আমাদের এই ছয়টি নাম্বার আছে এখানে। মানি কাউন্টিং এর জন্য আপনারা এই তিনটি নাম্বারের যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আপনারা আমাদের রিভিউ কেমন আমাদের এই অফিসিয়াল চ্যানেলে দেখলে বুঝতে পারবেন, এবং আমাদের এই ফেসবুক পেজ, অফিসিয়াল পেজ প্রতিনিয়ত সারা বাংলাদেশে আমাদের পণ্য যায়। আপনারা যত যেখানেই দেখেন সকল পণ্য আলহামদুলিল্লাহ আমাদের এখানে হয়েই যায়।
ওকে,
সো আপনি যদি আমার সাথে সম্পর্ক করেন, আপনার বেনিফিটেড কি, আপনি একদম লয়াল একটা জায়গা থেকে, অথেন্টিক জায়গা থেকে সোর্সিং খুঁজে বের করলেন।
মানে ফার্স্ট পার্টি থেকে, ফার্স্ট পার্টি থেকে নিতে পারবেন।
হ্যাঁ, একদম hand to hand first party থেকে, যারা মানে একদম টোটাল ইম্পোর্টার তাদের থেকে নিলেন। এক নাম্বার হচ্ছে এইটা। আর সেকেন্ড হচ্ছে কি, আপনি কোনো আমাদের একশো কুড়ি টাকা লাভ হইলেও আমরা প্রতারণা করবো না, কারণ আমরা আল্লাহকে ভয় করে ব্যবসা করি। একটা প্রতারণা মানে হচ্ছে আপনাকে কোনো না কোনোভাবে আমি দেখাবো এক দিব আরেক, আমাদের মধ্যে এই জ্ঞানই নাই। হয়তো আমরা জানি, আমরা দেখি অনেকে এগুলো করে, তো যারা করে তাদের জন্য দোয়া করি আল্লাহ তাদেরকে হেদায়েত দিক।
এবং যারা শোরুম এসে ভিজিট করে নিয়ে যাবেন, তারা যদি বাইতুল মোকাররম এসে না চেনেন, আমাদের এই তিনটি নাম্বারে যে কোনো একটি নাম্বারে ফোন দিলে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে পিক আপ করে নিয়ে আসবো।
ওকে।
আর যদি কেউ ঘরে বসে নিতে চান, শুধু আপনার নাম, নাম্বার, ঠিকানা দিয়ে দিবেন, আমাদেরকে অগ্রিম সামান্য কিছু পেমেন্ট করবেন। প্রয়োজন আগে ভিডিও কলে দেখবেন, আগে বুঝবেন, আগে শুনবেন প্রোডাক্ট ভিডিওতে যেটা দেখছেন সেটা সেম কিনা, দেন তারপরে আপনি প্রোডাক্ট অর্ডার করবেন। আমাদের প্রত্যেকটা মেশিন দেখার ক্ষেত্রে অনলাইনে যেহেতু এখন ধোকাবাজি চলে বেশি, আপনি আমাদেরকে আগে ভিডিও কলে দেখবেন, তারপরে পণ্য কিনবেন। আর কেউ যদি চান যে গোলাম রাব্বি ভাই আপনাকে ভিডিওতে দেখছি, আপনার কথা ভালো লাগছে, আপনাকে বিশ্বাস হয়েছে, আপনাকে ট্রাস্ট হয়েছে, আপনার সাথেই কথা বলবো, তাদের জন্য আমি বলবো এই যে প্রথম নাম্বারটাতে কল করুন এবং কি হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে কথা বলতে চাইলে কথা বলতে পারবেন। তবে অবশ্যই বেলা এগারোটা থেকে রাতের আটটা পর্যন্ত। আজকের মতন এ পর্যন্তই। ইমান এবং স্বাস্থ্যে ভালো থাকবেন। তবে আজকে আরেকটা অফার দিতে ভুলবো না, শেষ সময় বলবো, আজকে বড় মেশিনের সাথে ছোট একটা করে মেশিন কোরবানি ঈদের চার রাত পর্যন্ত আমি ফ্রি দিচ্ছি। এটা শুধুমাত্র মানে মানে কোরবানি অফার। আপনি এটা বলে দিবেন, এই যে এই মেশিনটা দেখায় দেন, ইটালিয়ান কোম্পানির, একটা কিনলে আরেকটা ফ্রি মেশিনে লিখে দিবেন। ওই বড় মেশিন কিনলে এটা জাল চেক করার, এটার মধ্যে জাল আছে কিনা গুনতে পারবে এবং দেখতে পারবে। কখনো ওই মেশিন নষ্ট হয়ে গেলে এটা দিয়ে অল্টারনেটিভ কাজও চালাতে পারবে। একটা কিনলে আরেকটা ফ্রি। এটা ভিডিও শেষে কেন বলেছি, প্রথমে যদি বলতাম তাহলে হয়তো পুরো ভিডিওটা দেখতেন না। তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।